এই ভিডিওতে যে গল্পটি বলা হয়েছে তা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তব কোনো ব্যক্তি, স্থান বা ঘটনার সঙ্গে মিলে গেলে তা নিছক কাকতালীয়। গল্পটি শুধুমাত্র বিনোদন এবং আবেগঘন স্মৃতির উদ্দেশ্যে নির্মিত। যারা অতীত দিনের রোম্যান্স এবং অপূর্ণতার সৌন্দর্যকে উপলব্ধি করতে চান তাদের জন্যই এই ভিডিও। 70-এর দশক, নকশাল আন্দোলনের উত্তাল সময়। কালো সাদা দিনের গল্প, কাঁসার থালায় ভাতের গন্ধ, হ্যারিকেনের আলোয় লেখা প্রেমপত্র, সেদিনের শহর হলুদ আলোয় ঢাকা ট্রামলাইন, আর তারই ফাঁকে এক অপূর্ণ প্রেম। আজকে আমরা শুনব এক সময় হারা ভালোবাসার গল্প। গল্পের নাম ছায়াপথে ভালোবাসা। যে ভালোবাসা শুরু ছিল, শেষ ছিল না, কিন্তু ছিল না বলা অনুভবের এক রঙিন ছায়া। ফিরে যাই সেই সময়টায়, যখন ভালোবাসা ছিল চিঠির পাতায় আর অপেক্ষা ছিল এক জীবনের মতো দীর্ঘ। 1976 সাল, বর্ষার এক ভেজা বিকেল। কলেজ স্ট্রিটের পুরনো বইয়ের দোকানগুলো তখনও তাদের নিজস্ব ছন্দে মগ্ন। মাধুরী নীল শাড়িতে মোড়া এক স্বপ্নময়ী তরুণী অনেক ঘোরাঘুরির পর একটা ছোট প্রকাশকের দোকানে হাজির হয়। তার চোখে একটি নির্দিষ্ট বইয়ের অনুসন্ধান। দোকানের ভেতরে তখন অরুণ, 20-22 বছর বয়সী, ব্যস্ত ছিল নতুন বইয়ের ক্যাটালগ তৈরি করতে। তার কপালে চিন্তার ভাঁজ, হাতে পেন্সিল। সে ছাড়া দোকানে আর কোনো কর্মচারী ছিল না। মাধুরী যখন একটি নির্দিষ্ট অপ্রচলিত বইয়ের নাম বলে, অরুণ প্রথমে অবাক হয়ে যায়। এটা কোনো চলতি বেস্ট সেলার বই নয়। অরুণ তখন খেয়াল করে মাধুরীর হাতে ধরা ন হন্যতে বইটি। অরুণ মৃদু হেসে জিজ্ঞেস করে,
আপনি এটা পড়েছেন?
মাধুরী একটু অবাক হয়। একটি ছোট প্রকাশকের দোকানের সাধারণ কর্মচারী তাকে ন হন্যতে নিয়ে কিছু জিজ্ঞাসা করছে। তার চোখে কৌতূহল খেলে যায়। কৌতূহলবশত মাধুরী পাল্টা কিছু প্রশ্ন করার পর জানতে পারে অরুণ প্রেসিডেন্সি কলেজেরই দ্বিতীয় বর্ষের ছাত্র। বাড়ির আর্থিক অবস্থা ভালো না হওয়ায় সে কলেজের পর এই বইয়ের দোকানে পার্ট টাইমে কাজ করে, আর সন্ধেবেলায় পাড়ার দুস্থ পরিবারের ছোট ছেলে মেয়েদের খুব কম মূল্যে টিউশন দেয়। এই কথা শুনেই মাধুরীর মনে অরুণের প্রতি এক গভীর ভালো লাগা তৈরি হয়। তার চোখে অরুণের প্রতি এক নতুন শ্রদ্ধাবোধ জন্ম নেয়।
অরুণ তখন জিজ্ঞেস করে,
আপনি কি শুধু উপন্যাস পড়তে ভালোবাসেন, নাকি কবিতার বইও পছন্দ করেন? যেমন ধরুন বনলতা সেন।
মাধুরী একটু লজ্জিত হয়ে স্মিত হাসে। তার গলায় কাচের চুড়ির মিষ্টি শব্দ হয়। হ্যাঁ, পড়েছি। আমারও প্রিয় কবি জীবনানন্দ দাশ। সেই বিকেল থেকেই তাদের মধ্যে এক নীরব বোঝাপড়া তৈরি হয়, যা ছিল তাদের বন্ধুত্বের প্রথম ধাপ। সেই প্রথম দেখার পর মাধুরী নানা অজুহাতে বারবার কলেজ স্ট্রিটে সেই প্রকাশকের দোকানে আসতে শুরু করে। কখনো সে কোনো আনকমন বইয়ের খোঁজ করে, কখনো শুধু বইয়ের তাক ঘেঁটে সময় কাটায়। অরুণ ও মাধুরীর আগমন টের পেলেই প্রথম 5 মিনিট দোকানের বইগুলোকে এমনভাবে ঘাটাঘাটি করত যেন বইগুলো ছিল কিন্তু এখন নেই। যদিও সে ভালো করেই জানত এই বইগুলো এই দোকানের প্রকাশকের নয়। তারপর অজুহাত দিয়ে মাধুরীকে নিয়ে কলেজ স্ট্রিটের বইয়ের দোকানের অলিতে গলিতে ঘুরত। তারা যেন সত্যিই সেই অপ্রচলিত বইগুলো খোঁজ করছে। আসলে দুইজনেরই উদ্দেশ্য ছিল হাঁটতে হাঁটতে নানা কথাবার্তার মাধ্যমে একে অপরকে চেনা। সেই হাঁটা পথেই তাদের মধ্যে গড়ে ওঠে এক নিবিড় সখ্যতা। তারা কথা বলতো সাহিত্য নিয়ে, রাজনীতি নিয়ে, স্বপ্ন নিয়ে। অরুণ মাধুরীকে শোনাতো তার আদর্শের কথা, সমাজের প্রতি তার দায়বদ্ধতার কথা। মাধুরী মুগ্ধ হয়ে শুনত। অরুণ দেখত মাধুরীর চোখে তার প্রতি এক গভীর বিশ্বাস। একদিন কলকাতার এক সুবিখ্যাত সাধারণ লাইব্রেরির করিডোরে আবার দেখা হলো। অরুণ মাধুরীর হাতে গুঁজে দেয় একটি ছেঁড়া পৃষ্ঠা, যা আসলে একটি চিঠি। তাতে লেখা ছিল,
তোমাকে না বলেই ভালোবেসে ফেলেছি।
মাধুরী চিঠিটা পড়ে হেসে ফেলেছিল, কিন্তু বলেছিল না কিছু। সেই হাসি ছিল তার নীরব সম্মতি, তাদের বন্ধুত্বের সীমানা পেরিয়ে প্রেমের এক নতুন অধ্যায়ের সূচনা। সময়টা সহজ ছিল না। 70-এর দশকের কলকাতা তখন এক উত্তাল সময় পার করছিল। নকশাল আন্দোলনের আঁচ শহরের প্রতিটি কোণে। বেকারত্ব, রাজনৈতিক অস্থিরতা আর এক অনিশ্চিত ভবিষ্যৎ যেন শহরের বাতাসে মিশেছিল। অরুণ তার আদর্শবাদী মন নিয়ে গোপনে এই রাজনৈতিক অস্থিরতার সঙ্গে জড়িয়ে পড়েছিল। সে রাতের আধারে দেওয়ালে স্লোগান লিখত, ছোট ছোট গোপন মিটিংয়ে অংশ নিত। তার চোখে ছিল সমাজের পরিবর্তনের স্বপ্ন। মাধুরী তার এই আদর্শকে সমর্থন করত, যদিও তার মনে এক অজানা ভয় কাজ করত। এদিকে মাধুরীর পরিবার রক্ষণশীল।
শহরের এই অস্থির পরিস্থিতিতে তারা তাদের একমাত্র মেয়েকে নিয়ে ভীষণ চিন্তিত ছিল। তারা অরুণের রাজনৈতিক ঝুঁকির কথা জানতে পারে। অরুণের নামে পুলিশের খাতায় নাম ওঠার গুঞ্জন তাদের কানে আসে। মাধুরীর বাবা তড়িঘড়ি করে তার জন্য এক বনেদি ঘরের পাত্র দেখাতে নিয়ে আসেন। পাত্র প্রতিষ্ঠিত, নিরাপদ। মাধুরী বুঝেছিল ভবিষ্যৎ হয়তো আলাদা পথ চায়। তার ভালোবাসার মানুষের পথটা বড্ড বিপদসংকুল। অরুণ জানত না কিভাবে থামাতে হয় সময়কে, কিভাবে আটকাতে হয় এই অনিবার্য বিচ্ছেদকে। তাদের দেখা কমতে লাগলো, চিঠি কমতে লাগলো। প্রতিটি দিন যেন তাদের আরও দূরে ঠেলে দিচ্ছিল। মাধুরীর চোখে ছিল অসহায়তা, আর অরুণের মনে ছিল এক চাপা ক্রোধ নিয়তির প্রতি, সময়ের প্রতি। 1977-এর এক বিষণ্ণ সন্ধে, কলকাতা জুড়ে সেদিন লোডশেডিং। অরুণ তার মেসে বসেছিল। হ্যারিকেনের মৃদু আলোয় তার বইগুলো ঝাপসা দেখাচ্ছিল। হঠাৎ একটি চিঠি আসে, মাধুরীর হাতের লেখা, কিন্তু খামের ওপরে ঠিকানাটা অচেনা। সে কম্পিত হাতে চিঠিটা খোলে। মাধুরীর শেষ চিঠি। প্রতিটি অক্ষরে যেন তার দীর্ঘশ্বাস মিশেছিল। চিঠিতে লেখা ছিল, আমাদের দেখা হবে না আর। আমি এখন এক স্ত্রীর দায়িত্বে। আমার বাবা মা আমাকে জোর করে বিয়ে দিয়েছেন। আমি জানি তুমি আমার জন্য অনেক স্বপ্ন দেখেছিলে, কিন্তু এই সমাজের নিয়ম, পরিবারের চাপ, আমি পারিনি অরুণ, আমি পারিনি তোমাকে ধরে রাখতে। কিন্তু অরুণ, আমি প্রতিদিন তোমায় মনে করি। আমার প্রতিটি নিঃশ্বাসে তুমি আছো। তুমি ভালো থেকো, তোমার স্বপ্নগুলো পূরণ করো। আমার ভালোবাসা তোমার সাথে চিরকাল থাকবে। অরুণের চোখে জল গড়িয়ে পড়ে। শুধু জল নয়, যেন তার বুকের ভেতর থেকে এক তীব্র যন্ত্রণা বেরিয়ে আসছিল। তার হাতে ধরা চিঠির পাতাটা ভিজে ওঠে। তার মুখে ছিল এক মিশ্র অনুভূতি, অপূর্ণ প্রেমের এক গভীর ক্ষত, যা হয়তো কখনো শুকোবে না। সে জানত তাদের ভালোবাসা অমর হয়ে থাকবে, কিন্তু এই জীবনে তা আর পূর্ণতা পাবে না। 1997 সাল, শীতের এক ঝলমলে বিকেল। কলকাতা বইমেলা তখন তার পূর্ণ যৌবনে। মানুষের ঢল, নতুন পুরনো বইয়ের সুবাস আর এক অদ্ভুত উন্মাদনা যেন শহরের বাতাসে মিশেছিল।
অরুণ তখন প্রায় 41-42 বছর বয়সী। চুল কিছুটা পাতলা হয়েছে, চোখে চশমা, কাঁধে ঝোলা ব্যাগ। প্রতি বছরের মতো এবারও সে এসেছে। বইয়ের তাকের ফাঁকে তার চোখ খুঁজে বেড়ায় পুরনো কোনো স্মৃতিকে, হয়তো মাধুরীর মুখ। হঠাৎ তার চোখ আটকে যায় এক পরিচিত মুখের দিকে। গোলাপি শাড়ি, চোখে চশমা, হাতে পুরনো বই, লা নুই বেঙ্গলি। মাধুরীও তখন মধ্যবয়স্কা। তার স্বামী এবং দুই ছেলে মেয়েও এসেছে বইমেলায়। তারা তখন মেলার অন্য প্রান্তে খাবারের স্টলগুলোর দিকে গিয়েছিল। মাধুরীর চোখেও যেন এক গভীর বিষাদ মিশেছিল, যা সময়ের সাথে আরও স্পষ্ট হয়েছে। অরুণ থমকে যায়। মাধুরীও তাকে দেখে মুহূর্তের জন্য স্থির হয়ে যায়। 20 বছরের ব্যবধান যেন এক নিমেষে মুছে যায়। তাদের চোখে চোখ পড়ে, যেন এক নীরব কথোপকথন চলে। দুজনেই দাঁড়িয়ে কিছু মুহূর্ত চুপচাপ, তারপর এক ঝাপসা হাসি বিনিময়। সেই হাসিতে ছিল না কোনো আনন্দ, ছিল শুধু এক গভীর বোঝাপড়া, এক দীর্ঘশ্বাস। অরুণ এগিয়ে গিয়ে বলেছিল,
তুমি এখনও বইয়ের মধ্যে নিজেকে খোঁজো?
মাধুরী বলেছিল, তোমার মতো করে তো আর কেউ জানতে চায়নি আমি কি খুঁজি। তারা পাশেই এক চায়ের দোকানে বসেছিল। খুব অল্প কথা, খুব বেশি চোখের ভাষা। তারা একে অপরের জীবনের গল্প শুনতে চায়নি, কারণ তারা জানত সেই গল্পগুলো শুধু কষ্ট বাড়াবে। নতুন কিছু শুরু হয়নি, পুরনো কিছু ফিরেও আসেনি। শুধু ছিল এক শান্ত উপলব্ধি। আমরা ভালোবেসেছিলাম, এখনো ভালোবাসি, কিন্তু সময় আমাদের ছুঁয়ে গেছে, আর ফিরিয়ে আনবে না। হঠাৎই এক তীব্র আর্তনাদ, আগুন, আগুন! বইমেলার এক প্রান্ত থেকে ধোঁয়া উঠতে শুরু করে। মুহূর্তেই মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। চারিদিকে বিশৃঙ্খলা, মানুষ দিকবিদিক ছুটছে, একে অপরকে ধাক্কা দিচ্ছে। অরুণ আর মাধুরী একে অপরের দিকে তাকায়। তাদের চোখে একই ভয়, একই উদ্বেগ। অরুণ মাধুরীর হাত ধরে ফেলে, তার চোখে আকুতি।
তুমি ঠিক আছো তো? তোমার পরিবার?
মাধুরী শুধু মাথা নাড়ে, তার চোখে জল। অরুণ মাধুরীর পরিবারকে খুঁজে বের করতে সাহায্য করে, তাদের নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করে। ধোঁয়া আর ধুলোর মধ্যে মানুষের ভিড়ে তাদের হাত ফসকে যায়। অরুণ শেষবারের মতো মাধুরীর মুখটা দেখে। ভয়, উদ্বেগ আর এক গভীর বিষাদ। তার চোখে মাধুরীর সেই 25 বছর আগে শান্ত মুখটা ভেসে ওঠে, যা এখন আতঙ্কে বিবর্ণ। তারপর ভিড়ের মধ্যে মাধুরী হারিয়ে যায় চিরতরে। অরুণ দাঁড়িয়ে থাকে, তার হাতে মাধুরীর ফেলে যাওয়া লা নুই বেঙ্গলি বইটি। বইটির স্পর্শে অরুণ যেন অনুভব করে তাদের অপূর্ণ ভালোবাসার শেষ উষ্ণতা, যা আগুনের শিখার মতো দ্রুত বিলীন হয়ে যাচ্ছে। চারিদিকে পোড়া বইয়ের গন্ধ, ছাই আর ধ্বংসস্তূপ। সেই অগ্নিকাণ্ড যেন তাদের অপূর্ণ প্রেমের শেষ সম্ভাবনাটুকুও পুড়িয়ে ছাই করে দিল। অরুণ জানত এই বিচ্ছেদ আর কোনো পুনর্মিলনের আশা রাখবে না। তাদের প্রেম এখন শুধু স্মৃতি আর পোড়া ছাইয়ের ঘ্রাণ। সব প্রেম পূর্ণ হয় না, কিছু প্রেম অপূর্ণ থেকেই রয়ে যায় অমর। যেমন অরুণ আর মাধুরীর এক জীবনে দেখা, প্রেম আর তারপর স্মৃতি হয়ে যাওয়া। বইমেলার সেই আগুন শুধু বই পুড়িয়ে দেয়নি, পুড়িয়ে দিয়েছিল তাদের শেষবারের মতো কাছাকাছি আসার সম্ভাবনাটুকু। তাদের ভালোবাসা যেন সেই পোড়া বইয়ের ছাইয়ের মতো, যা স্পর্শ করা যায় না, শুধু তার ঘ্রাণটুকু রয়ে যায় স্মৃতিতে। সেই ঘ্রাণে মিশে আছে ফেলে আসা দিনের মিষ্টি স্মৃতি আর এক গভীর বিষাদ, যা কখনো পূরণ হওয়ার নয়, শুধু অনুভব করার। যারা ভালোবাসে তারা জানে ভালোবাসার শেষ নেই। শুধু সময় বদলায়, গল্প বদলায়, কিন্তু অনুভব থেকে যায়। আর কিছু অপূর্ণতা এক গভীর সত্যকে তুলে ধরে, যা কখনো পূরণ হওয়ার নয়, শুধু অনুভব করার। তবুও সেই অপূর্ণতার মধ্যেই এক অদ্ভুত সৌন্দর্য লুকিয়ে থাকে, যা বলে যায় ভালোবাসা কখনো মরে না, শুধু তার রূপ বদলায়। এই ছিল এক অপূর্ণ প্রেমের গল্প, 70-এর দশকের হারিয়ে যাওয়া এক সাদা কালো দিনের। এমন গল্প যদি আপনার মনে একটুখানি নরম স্পর্শ ফেলে যায়, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। হয়তো কোথাও কোনো চিঠি এখনও লেখা হচ্ছে আপনার মন্তব্যের অপেক্ষায়।
আর যদি মনে হয় এমন আরও গল্প শুনতে চান, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।